বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। Goutam Dey এইচডি ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, ভিডিও স্কিপ করো না, তোমরা দেখবে খুব সুন্দর লাগবে ভিডিও। ভিডিওটি হচ্ছে নবদ্বীপ ভ্রমণে নবদ্বীপ নয়নতারা ঘাটে গঙ্গার পাড়ে একটি সুন্দর মন্দির, যে মন্দিরটি দেখে তোমার মন মুগ্ধ হয়ে যাবে। সেই মন্দিরটির নাম হচ্ছে শ্রী চৈতন্য ধাম ওঙ্কার নাথ মঠ। এটি একদম নয়নতারা ঘাটের ধারে এবং এত সুন্দর, যেখানে তোমরা এখানে সুন্দর খাওয়া ও থাকার ব্যবস্থা আছে। এখানে যে নিবাস, সেখানে বসে তোমরা সকালবেলা বিকেলবেলা গঙ্গা দর্শন করতে পারবে এবং গঙ্গার হাওয়া, পরিবেশ, সুন্দর প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে পারবে। তোমার মনকে মুগ্ধ করে দেবে এই গঙ্গা প্রাকৃতিক। সেই সঙ্গে মন্দিরের পূজা আরতি অর্চনা সমস্ত কিছু দেখতে পাবে। এইটি সেই ওঙ্কার নাথ মঠ, খুব সুন্দর মন্দির। পাশেই আছে একটু দূরেই বড়াল ঘাটে গঙ্গার ফেরি ঘাটের দৃশ্য মনকে তোমাদের মুগ্ধ করে তুলবে। তাই এই যে ভিডিওটি, তোমরা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটি। এই হচ্ছে ওঙ্কার নাথ মঠ, দেখতেই পাচ্ছ কত সুন্দর গাছ গাছড়া, সুন্দর বাগান তৈরি করেছে মাঝখানে, মনকে মুগ্ধ করার মতো। এখনও অবশ্য কনস্ট্রাকশন, আন্ডারগোয়িং কনস্ট্রাকশন কাজ চলছে। তা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। পাশেই দেখো গঙ্গা। এই দেখছো ওঙ্কার নাথ মঠের আর্কিস্ট্রাকচারটা কত সুন্দর। এইখানে বসেও তুমি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যকে অনুভব করতে পারবে। ভেতরে বসেও বাইরে গঙ্গার দৃশ্য, সুন্দর মৃদুমন্দ হাওয়া তোমার মনকে আলাদা এক পর্যায়ে নিয়ে যাবে। এই নবদ্বীপ এখানে কি করে আসবে তোমরা? এখানে আসতে হলে সোজা তোমরা নবদ্বীপ ধাম রেল স্টেশন বা নবদ্বীপ ফেরিঘাট হতে সোজা চলে আসবে শ্রীবাসাঙ্গন ঘাট। শ্রীবাসাঙ্গন ঘাটে এসে টোটো করে চলে আসবে। সেক্ষেত্রে মাথা পিছু 15 টাকা করে নেবে। এখানে সুন্দর থাকারও ব্যবস্থা আছে। সুন্দর একটি পরিবেশের মধ্যে হওয়া, মন্দিরের পূজা অর্চনা, মন্দিরের ভোগ প্রসাদ এবং এখানে সুন্দর থাকার ব্যবস্থা আছে। এই দেখতেই পাচ্ছ দৃশ্য, দেখাচ্ছি তোমাদের, চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যত শ্রীধাম নবদ্বীপ ঘুরবে তোমাদের মন মনে তত আলাদা একটি শ্রী চৈতন্য জন্মভূমির এক আলাদা একটা গন্ধ তোমরা পাবে। সঙ্গে তো হরিনাম সংকীর্তন আছেই।
দেখতে পাচ্ছ আঙ্গিনার মধ্যে একটি সুন্দর তুলসী গাছ, ভেতরে মন্দির আছে। মন্দিরে সব সময় ঠাকুরের প্রসাদ দেওয়া থাকে, যে সময় গিয়ে তোমরা প্রসাদ গ্রহণ করতে পারবে। মন্দিরের পূজারীরাও খুব সুন্দর, খুব সুন্দর ব্যবহার এদের। তোমরা তো অনেক জায়গায় গেছো, এখানে এসে একবার থাকবে এই ওঙ্কারনাথ মঠে। এখানে থাকারও খুব সুন্দর জায়গা আছে গঙ্গার কিনারে, এত সুন্দর জায়গা কোথাও পাবে না, বিশেষ করে মঠ মন্দিরের ক্ষেত্রে। চলো মন্দিরের ভেতরটাতে নিয়ে যাই। দেখো মন্দিরের ভেতরটা কত সুন্দর। দূরে একটি গরুড় পক্ষী রয়েছে, দেখতেই পাচ্ছ। নিস্তব্ধ নিরালা সুন্দর নির্জন পরিবেশ, থাকার জায়গা হচ্ছে ওঙ্কারনাথ মঠ নবদ্বীপ ধামে। রাধা গোবিন্দের মূর্তি আছে, গোপালের ছোট মূর্তিও আছে, দেখতে পাবে। সকাল সন্ধ্যা দুই বেলায় সন্ধ্যা আরতি, পূজা অর্চনা, আর এক আধ্যাত্মিক পরিবেশ এইটা ওঙ্কারনাথ মঠ। দেখো বাবা ওঙ্কারনাথের বিগ্রহ পাশেই আছে, রাধা গোবিন্দের পাশেই গোপাল মূর্তি আছে, আরো সব শিলা, ছোট ছোট শিলা বিগ্রহ সব আছে। এই দেখো ওঙ্কারনাথ অতিথি নিবাস, এখানে তোমরা থাকতে পারবে। সুন্দর একটি থাকার জায়গা, গেস্ট হাউস। এখানে খুব কম রেটের মধ্যেই এই 1000 থেকে 1500 টাকার মধ্যে তোমরা ঘর পাবে এবং সুন্দর ভেতরটা ঘুরে বসার মতো সুন্দর জায়গাও আছে। বসে বসে গঙ্গার আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশটা অনুভব করতে পারবে, খুব সুন্দর লাগবে। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ ধামের সেই ওঙ্কারনাথ মঠের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লেগে থাকে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের শেয়ার করো, বেশি বেশি করে। আর যদি ইচ্ছা সাবস্ক্রাইব করে দিত। আর তোমার যদি সাবস্ক্রাইব নতুন নতুন ভিডিও পাবো। আজ এখানেই রাখছি, পর দেখা হচ্ছে পরের ভিডিও।